শীত তো চলে এসেছে, আর শীতে বাজার বিভিন্ন ধরনের সবজি ওঠে, আর এই সবজিগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। রাতে বাজারে গিয়েছিলাম, কিছু শাক সবজি এগুলো তরকারি নিয়ে এসেছিলাম। ভেবেছিলাম সকালে ঘুম থেকে উঠে রান্না করব, যেই কথা সেই কাজ। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে প্রথমে আমি রান্নাঘরে ভাত চড়িয়ে দিই। তো ভাতটা এদিক দিয়ে চড়িয়ে দিয়ে আমি এখানে শাকগুলো সুন্দর করে কেটে ধুয়ে নিচ্ছিলাম। আর এইসব শাক যদি ভালো করে না ধোয়া হয় তাহলে এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে বালু থাকে, খেতে একটুও ভালো লাগে না, কারণ কামড়ে কামড়ে বালু পড়ে। এদিক দিয়ে আমি কিছু পরিমাণ চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আজকে চিংড়ি মাছ দিয়ে লাউয়ের তরকারি রান্না করব। আর চিংড়ি মাছ আর লাউয়ের তরকারি দুটার কম্বিনেশন আমার কাছে অনেক বেশি ভালো লাগে। বাড়িতে থাকতে হয়তো বা এগুলা কাজ আমার করতে হতো না, আম্মু সুন্দর করে রান্না করে রেডি করে আমাকে ডাক দিত আর বলতো খাবার জন্য। এ তো এখন আর কি করার, যেহেতু আমি এখানে একা থাকি তাই নিজের কাজ নিজের করতে হবে। সকালে কিছু না খেয়ে কাজ করা শুরু করে দিয়েছি, তাই এখানে আমার জন্য একটু চা বানিয়ে নিচ্ছিলাম। আর রং চা শীতে কিন্তু অনেক বেশি কাজে আসে, কারণ আদা লেবু দেওয়া থাকে। আর আমার তো একটু কাজ করলেই ঠান্ডা লেগে যায়, পানি তো ভালো করে ধরতেই পারি না। এদিক দিয়ে আমি শাকটা সিদ্ধ বসিয়ে দিয়ে এখন তরকারি কাটতে শুরু করে দিয়েছি। আর লাউটা আম্মুর কাছ থেকে রান্নাটা শিখা, আম্মু অনেক মজা করে লাউ রান্না করতো। আর আমরা কি করতাম, শীতের বেলা সকালে সব ভাই বোনেরা মিলে উঠোনে জড়ো হয়ে এইগুলা তরকারি দিয়ে আর শাক দিয়ে যখন ভাত খেতাম তখন অমৃত লাগতো। খুব মিস করি আগের দিনগুলা। যেহেতু এখন সবাই বড় হচ্ছি, সবাই সবার ব্যস্ততার কারণে অনেক দূরে থাকা হয়, কিন্তু মিস কিন্তু কম করা হয় না। সবাই সবাইকে অনেক বেশি মিস করি। যাই হোক, সবাই একসাথে হলে অনেক বেশি মজা করেই কিন্তু খাই। এদিক দিয়ে শাক সিদ্ধ করা হয়ে গিয়েছে, লাউ কাটা হয়ে গিয়েছে। এখন শাকটাকে ভালো করে ভেজে নিব। আর ভেজে নেওয়ার সময় এখানে বেশি করে পেঁয়াজ রসুন এগুলা দিয়ে থাকি, তাহলে শাকটা খেতে অনেক বেশি মজা হয়। আর শুকনা মরিচ দিলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আম্মু কি করতো, বেশি করে শুকনা মরিচ দিত, আর শুকনা মরিচ প্রতিটা কামড়ে দিয়ে যখন খেতাম না অনেক বেশি মজা লাগতো। এদিক দিয়ে আমার শাক রান্না করা হয়ে গিয়েছে। দেন এদিক দিয়ে আমি এখন লাউয়ের জন্য পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়ে এক এক করে মশলাটা দিয়ে দিচ্ছিলাম। মশলা কষানোর সময় একটু পানি দিয়ে দিয়েছি যেন মশলাটা পুড়ে না যায়। এখানে কিন্তু আমি শুকনো মরিচের গুঁড়ো ইউজ করি নাই, তার একটা কারণে হচ্ছে শুকনো মরিচ দিলে যে লাউ একটা জাল হয় এটা খেতে মজা হয় না, আর কি কাঁচা মরিচ দিলে এই জালটা কিন্তু অনেক বেশি মজা হয়। এই তো মশলাটা কষিয়ে গেলে এখানে আমি চিংড়ি মাছ দিয়েও ভালো করে কষিয়ে নিয়েছি। যখন দেখছি চিংড়ি মাছ থেকে তেলটা আলাদা হয়ে গিয়েছে, তখন এখানে আমি লাউগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছিলাম। মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এদিক দিয়ে আমি একটা মজার মশলা বানিয়ে নিচ্ছিলাম নিজ হাতে। এটা হচ্ছে ভাজা জিরে আর হচ্ছে পেঁয়াজ ভাজা, দুটো একসাথে ভেজে এখানে আমি একটা মশলা তৈরি করে নিয়েছি। এটা যখন লাউ কষিয়ে যাবে তখন দিলে এত সুন্দর একটা স্মেল বের হয়, তোমরা একবার হলে ট্রাই করে দেখবে। এটাকে অনেকে ফুরানি বলে। এদিক তো ধনিয়া পাতা, কাঁচা মরিচ দিয়ে জাল করে নামিয়ে নিয়েছি। এটা এখন খাওয়ার পালা। শাক প্রথমে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ শুকনো মরিচ দিয়ে কত মজা করে খেয়ে নিচ্ছিলাম। দেন লাউ নিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।